আজকে অলিয়া উলিয়ার এই মাজারগুলো, যেটা একটা সময় মানুষের আত্মশুদ্ধির দরবার ছিল, পীর সাহেবের কাছে গিয়ে মানুষ নিজের আত্মশুদ্ধি করত, আমলে সবক নিত, কিন্তু আজকে এই মানুষগুলোই শয়তানের ধোকায় পড়ে তারা মাজারকে বানিয়েছে একটা সিজদার জায়গা, আর পীর সাহেবের দরবারে গিয়ে তারা পীরের পূজা করে, তারা আল্লাহর পূজা করে না। নাউজুবিল্লাহ পাঠ করে। এই যে আমরা বলি মূর্তি পূজা, মূর্তি পূজা, মূর্তি পূজা পৃথিবীতে শুরু হয়েছে কেমন করে? নূহ আলাইহিস সালাম পৃথিবীতে যখন আসছেন, নূহ আলাইহিস সালাম পৃথিবীতে আসার আগে তার সম্প্রদায়ের মানুষ পাঁচজন ব্যক্তির পূজা করত। কয়জন? পাঁচজন। এই পাঁচজন ব্যক্তির কথা পবিত্র কোরআন সূরা নূহের তেইশ নম্বর আয়াতে আমাদেরকে আল্লাহ পাক জানিয়েছেন। এই পাঁচজন ব্যক্তির মধ্যে একজন হচ্ছে ওয়াদ, আরেকজন সুয়া, আরেকজন ইয়াগুস, আরেকজন ইয়াউক, আরেকজন নাসার। মোট কয়জন? পাঁচজন। ধারাবাহিকতা রক্ষার্থে একটা পর্যায়ে গিয়ে এমন হয়েছে, মক্কার কাফের যারা ছিল তারাও এই পাঁচজন ব্যক্তির পূজা করত, এদের মূর্তি বানাতো। নাউজুবিল্লাহ পাঠ করেন। তো এই পাঁচজন ব্যক্তি তারা কিন্তু আল্লাহ পাকের অনেক বড় বুজুর্গ মানুষ ছিল। তারা যখন পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেল, এবার ইবলিশ শয়তান এসে তাদের সন্তানাদিকে বলে যে তোমাদের পূর্বপুরুষ তো পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে, তারা অনেক ভালো মানুষ ছিল, তো তোমরা একটা কাজ করো, তোমরা তোমাদের পূর্বপুরুষদের একটা ভাস্কর্য এবং মূর্তি বানাও। এটা বানালে হবে কি, তোমরা যখন এই ভাস্কর্য এবং মূর্তি দেখবা তখন তোমাদের আল্লাহর কথা মনে পড়বে। আচ্ছা, পরামর্শটা ভালো না খারাপ? ভালো পরামর্শ। শয়তান কিন্তু প্রথম পূজা করতে বলে নাই, আগে বলছে আগে মূর্তি বানাও, মূর্তি বানায় দেখবা, দেখলে আল্লাহর কথা স্মরণ করবে। তো সন্তানাদি মনে করলো হ্যাঁ পরামর্শ তো সুন্দরী, খারাপ না। তো তারা সেই পাঁচজন <coughs> ব্যক্তির তারা মূর্তি বানালো। তারা সেই মূর্তির পূজা করতো না, শুধুমাত্র মূর্তিগুলোকে দেখতো আর আল্লাহর কথা স্মরণ করতো যে আমাদের পূর্বপুরুষ অনেক ভালো ছিল। এই ব্যক্তি যারা ছিল তৎকালীন তৎকালীন যারা ছিল প্রজন্ম, এরা যখন পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেল, এদের পরবর্তী প্রজন্ম যখন পৃথিবীতে আসলো, এবার পরবর্তী প্রজন্মকে এসে শয়তান বলে, তোমাদের পূর্বপুরুষরা তো এই ভাস্কর্য এবং মূর্তিগুলোর পূজা করত, তোমরা কেন বসে আছো, তোমরা এদের পূজা শুরু করে দাও। এই পরবর্তী প্রজন্ম তারা পৃথিবীতে এসে ওই পাঁচজন ব্যক্তির মূর্তি পূজাকে শুরু করে দিয়েছে। নাউজুবিল্লাহ পাঠ করে। এইখান থেকে প্রথম এই পৃথিবীতে মূর্তি পূজা, শিরিক করা এগুলো শুরু হয়েছে। সেই ধারাবাহিকতায় আজকে আপনি দেখবেন যে আমাদের বাংলাদেশে অলি আউলিয়ার অনেক মাজার আছে, আছে না? অনেক হক্কানি পীর বাংলাদেশে ছিল এবং এখনো হাতে গোনা কয়েকজন আছে।
আজকে অলিয়া উলিয়ার এই মাজারগুলো, যেটা একটা সময় মানুষের আত্মশুদ্ধির দরবার ছিল, পীর সাহেবের কাছে গিয়ে মানুষ নিজের আত্মশুদ্ধি করত, আমলে সবক নিত, কিন্তু আজকে এই মানুষগুলোই শয়তানের ধোকায় পড়ে তারা মাজারকে বানিয়েছে একটা সিজদার জায়গা, আর পীর সাহেবের দরবারে গিয়ে তারা পীরের পূজা করে, তারা আল্লাহর পূজা করে না। নাউজুবিল্লাহ পাঠ করেন। ওই নূহ আলাইহিস সালামের সম্প্রদায়ের মানুষের মতো তারা প্রথম মূর্তি বানাইছে, পূজা করতো না, আস্তে আস্তে পূজা করছে। আমাদেরও একটা সময় এমন ছিল, আমরা অলিয়া উলিয়াদের মাজারে গিয়ে জিয়ারত করতাম, পীর সাহেবের কাছে সবক নিতাম, কিন্তু কালের পরিবর্তনে এমন হয়েছে আজকে মানুষ মাজারকে বানাইছে একটা পূজার জায়গা, আর পীরের দরবারে গিয়ে পীরের সামনে সিজদা দেয়, পীর সাহেবের কাছে নামাজ কালামের সব দায়িত্ব দিয়ে চলে আসে, সারা বছর কোনো নামাজ কালাম কোরআন তেলাওয়াত করে না, ঠিক কিনা বলেন?